সিরাত সম্মেলনের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ফেনী জেলার সম্মানিত সভাপতি, দাগনভূঞা আশরাফুল উলুম মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক হযরত আল্লামা আল্লামা হযরত মাওলানা মুফতি ইউসুফ কাসেমী সাহেব, আল্লামা হযরত মাওলানা মুফতি ইউসুফ কাসেমী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি। হযরতকে হযরতের মহামূল্যবান তাকরীর পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় আরজ গুজার।
আলহামদু লিআহলিহি ওয়াসসালাতু আলা আহলিহা আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আলহামদুলিল্লাহ, সেনবাগ পাইলট হাই স্কুল ময়দানে সিরাতুন নবী সম্মেলনের সমাবেশে মালিক আমাকেও হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এটা ওলামায়ে কেরামের প্রদর্শনী হচ্ছে, আমি যা বুঝলাম আর কি। আমি কাগজে দেখলাম ওলামায়ে কেরামের সমাগম। অল্প সময় একটি ঘটনা, এরপরে আমার কথা শেষ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনা আসলেন, তৃতীয় বছর অথবা চতুর্থ বছর কহত সালি দেখা দিলেন, দুর্ভিক্ষ দেখা দিলেন। নবীর পেটে পাথর, সাহাবায়ে কেরামের ঘরে মাসকে মাস আগুন জ্বলে না অভাবের কারণে। ইহুদিদের নেতা আব্দুল্লাহ ইবনে সানআ, এটা হাদিসের ঘটনা, কিচ্ছা নয়। আব্দুল্লাহ ইবনে সানআ আল্লাহ নবীর দরবারে আসলেন, মুসলমান হন নাই এখনো। বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, কষ্ট করতেছেন, আপনার উম্মত কষ্ট করতেছে, আমার কাছে খেজুর আছে, যদি ভালো মনে করেন আমার থেকে খেজুর ধার নিয়ে সাহাবায়ে কেরামের মাঝে বন্টন করে দিতে পারেন। আল্লাহ নবী রাজি হইলেন। এটা মাসালা ভিন্ন, ইহুদি, কাফের, নাস্তিক, বেঈমান, বিজাতির সাথে লেনদেন করা জায়েজ কি জায়েজ নয়, এই মাসালা আজকে নয়। এটা তিন প্রকার: মোয়ালাত, মোয়াখাত, মোদারাত। এটা দরসে বলবো, জুমার বয়ানে বলবো, লম্বা আলোচনা হলে তখন বলবো। শর্ত সাপেক্ষে জায়েজ আছে।
আর এটা ইবতেদায়ে ইসলাম, মাসালা ভিন্ন, প্রয়োজনে নিতে পারে। আল্লাহ নবী আশি মন খেজুর ধান নিলেন আব্দুল্লাহ ইবনে সানআ থেকে, সাহাবায়ে কেরামের মাঝে বন্টন করে দিলেন প্রয়োজন অনুসারে, কারোরে এক কেজি, কারোরে পাঁচ কেজি, সদস্য হিসাবে। সময় দিলেন তিন মাস। তিন মাস পরে আব্দুল্লাহ ইবনে সানআকে খেজুরের মৌসুম আসলে খেজুর পিরাইয়া দিবে। মাত্র পনেরো দিন গেল, বলেন কয়দিন বাকি রয়েছে? কয়দিন? আড়াই মাস। আল্লাহ নবী জোহরের নামাজের পরে মদিনার মসজিদে বসা। আব্দুল্লাহ ইবনে সানআ চোখ মুখ লাল করে তেলে বেগুনে গরম হইয়া মদিনার মসজিদে আসি। দুই প্রকারের বর্ণনা এভাবে আল্লাহ নবীর গেরিবান ধরলেন, অর্থাৎ কুত্তার কলার চাই দিচ্ছে। দরিকা ইয়া ইবনে আব্দুল মুত্তালিব ইন্নাকা যু মুতাল, নাউজুবিল্লাহ বলেন। হে মিথ্যুক নবী দাবিদার, আমার খেজুর কেন দিচ্ছ না? খেজুর দেওয়ার সময় তো অনেক আগে পার হয়ে গেছে, নাউজুবিল্লাহ। খেজুর দেওয়ার সময় কি আছে না এখনো আসে না? হযরত উমর ফারুকের মতো ব্যক্তি ওই মজলিসে বসা। হযরত উমর ফারুকের তলোয়ার বাহিরে থাকতেন, এটা আপনারা জানেন, আর সবের তলোয়ার প্যাকেটের ভিতরে থাকতেন, যার নাম ফারুকে আজম। তলোয়ার উঠে ফেলছে, এই মুহূর্তে এক কমবক্তের কল্লা ফেলে দিবে। নবীর কে এভাবে আঘাত করে কথা বলবে সাহাবায়ে কেরামের সামনে, এটা তো কশিন কালো মানা মানে নিতে পারে না। আল্লাহ নবী দেখলো এই মুহূর্তে হযরত ওমরের অবস্থা বড় খারাপ। হযরত ওমর বলে, হযরত ওমরকে নবী বলে, বসো, ইন্নালি সাহিবিল হাক্কি মাকালা, যে কারো কাছে কিছু পাবে সে রাগ করে দুই চার কথা বলার অধিকার আছে, বসো তুমি। হযরত ওমর ফারুকের গরমের ভিতরে যেন পানি ঢালে দিল, সাথে সাথে বসে গেল। এটা হইছে নেতা মানা, এটা হইল মুরব্বী মানা। আওয়ামী লীগের কতগুলো বিএনপিরে ধরছে মারি বেল্লা, যদি খালেদা জিয়া আয়ও কয়, হাসিনা আয়ও কইল, কইব আগে দিন মারি লই, হরে নেতার কথা শুনুন, ওর কথা কয় না। এটা না, আল্লাহ নবীকে যে চুপ করো, সাথে সাথে বসে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। হযরত আলীর কাছে তখন মালগুদামের চাবি ছিল। আলীকে জিজ্ঞেস করে, আলী বাইতুল মালে খেজুর আছে? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, তিন মাস পর্যন্ত বাইতুল মালে একটা খেজুরও নেই। কয় মাস? মাত্র জোহরের নামাজের আজানের পূর্বে একশো মণ খেজুর অমুক সাহাবী আনি জমা করে ফেলছে। সুবহান।
তিন মাস পর্যন্ত খালি জোহরের নামাজের আগে একশো মণ খাজুর জমা হইল। হযরত ওমর ফারুককে ডাকিয়ে বলে, ওমর এদিকে আসো, যাও একে নিয়ে যাও, আশি মণ খেজুর মাফিয়া দাও। যেহেতু সে আশি মণ খেজুর পাবে। হযরত ওমর ফারুক কেন হযরত ওমরকে বললেন, কাকে বললেন না, এটা করতে গেলে লম্বা টাইম, ওইদিকে গেলাম না। এটা হচ্ছে তকরির, ছাত্রদেরকে আমরা বলি। হযরত ওমর ফারুক রওনা দিলেন আব্দুল্লাহ ইবনে সানা সাথে। আব্দুল্লাহ ইবনে সানা আগে বাইর হয়েছে মসজিদ থেকে, ওমর ফারুক এখনো মসজিদে নববীতে বসা ভিতরে। ওমর ফারুককে বলে, ওমর পাঁচ মণ বেশি দিও, ফাইভে কমন দিবে কমন, সুদ দিছে কেন? এবারে একথা কথা গেলে লম্বা ছোট কথা, এটা মুফতি নুর ইসলাম সাহেব যাই মাদানি মাদানি শিখে লইছেন, কিনলে পাঁচ মণ বেশি দিছে, কথা বুঝছেন? পাঁচ মণ বেশি দিও। এই যে পাঁচ মণ বেশি দিও একথা বলছে নবী ওমরকে, আব্দুল্লাহ ইবনে সানায় শুনে না। হযরত আলী, হযরত মেকদাদ দুইজন সাথে, হযরত ওমর তিনজন আশি মণ খেজুর মেপতেছে। কয় মণ? আশি মণ। এখন তো হচ্ছে ডিজিটালের যুগ, তখন তো আর ডিজিটাল ন, দাঁড়িবা মাফিন না হারলে হারলি, ওর কথা কয় না, লাকড়ি মাফিন না হারলি দেন না আপনারা, জিএনও দশ কেজি হেরে দেয়। আশি মণ খেজুর মাফি দিল। মাফি দেওয়ার পরে যখন একাশি মণ মাফা আরম্ভ করলো, আব্দুল্লাহ ইবনে সানায় হযরত ওমর ফারুকের হাত ধরি ফেলল। হাত ধরি বলে, কি পড়ালেখা জানো না, গুনতে জানো না, নামটা শিখো, একের নামটা দশের নামটা শিখো, আশি মণ তো হইয়ে গেছে, বেশি কেন, আমি তো আশি মণ পাই, পড়ালেখা শিখো। হযরত ওমর ফারুকের ভিতরে ভিতরে রাগ আসেনি? রাগিয়ান রয়েছেনি না? আছে না? যখন হাত ধরে বলছে কি নামটা জানো না, গণন শিখনো, এ কথা বলার সাথে সাথে হযরত ওমর ফারুকে এমনি করি মসুরি ধম করি এভাবে ফেলাইছে, একবারে দশ হাত দূরে যায় ফুটছে আব্দুল্লাহ ইবনে সানা। আব্দুল্লাহ ইবনে সানা খাইছে রে কারবার, আমার মতন নেতা, আমার কথায় দেশ চলে, সে আমাকে অত বেইজ্জতি, তুমি কি আমাকে চিনি? আমি তো মুর্শেদ আলম এমপি। ওর কথা কয় না, আমনে করে বুঝে পারলে কই, যেহেতু আমনে এমপি তো হেমিয়া, আমি কি চিনি? আমি তো মুর্শেদ আলম। আতারিফুনি, আমাকে চিনো না তুমি? আব্দুল্লাহ ইবনে সানায় যখন বলল আমাকে চিনো না, হযরত ওমর ফারুক বলে চিনি, তুই একজন গুস্তাখে রাসূল, তুই বেয়াদব, তুই লম্পট, তোর মতো অজাত বজ্জাত আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় ব্যক্তি নেই, তোকে চিনি না কাকে চিনি, বেয়াদব, আবার বলস তোকে চিনি কিনা। আব্দুল্লাহ ইবনে সানাক খাইছে যে আমও গেছে সালাও গেছে, চিনে না তো চিনে না, আরো গালে গেলাস আনা আব্দুল্লাহ ইবনে সানা। তুই অতক্ষণ চিনস না আমি মুর্শিদ এমপি, আমি আব্দুল্লাহ ইবনে সানা। যখন আব্দুল্লাহ ইবনে সানা বলল আমি আব্দুল্লাহ সানা, হযরত ওমর বললাম তাকাজ্জাব, মিথ্যুক কোথায় যা, লাস্তা বি আব্দুল্লাহ ইবনে সানা, তুই আব্দুল্লাহ ইবনে সানা নয়। হযরত ওমর ফারুক বলে খোদার কসম তুই আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে সানা বলে ওয়াল্লাহি রাব্বিল কাবা আনা আব্দুল্লাহ ইবনে সানা, খোদার কসম রব্বে কাবার কসম আমি আব্দুল্লাহ ইবনে সানা। ওমর ফারুক বলে ওয়াল্লাহি রব্বি মুহাম্মদ, রব্বে মুহাম্মদের কসম করি বলে তুই আব্দুল্লাহ ইবনে সানা নয়। লাগছে ঝগড়া, এত মেনতে রাজি নেই, এত যে মুর্শিদ এমপি ওর কথা কয় না, কয় বেশি কথা কলে কিল খাম, খাইতো না কিল খাইতো না। কয় আচ্ছা ঠিক আছে আমি আব্দুল্লাহ ইবনে সানা নয় বুঝলাম, সমস্যা কোথায়, তুমি আমাকে আব্দুল্লাহ ইবনে সানা মেনতে, এটার উত্তর দাও। কথা কি বুঝেন আপনারা? কথা রাখি রাখি যাইতেছি। তখন আব্দুল্লাহ ইবনে সানা যখন প্রশ্ন করলো যে আমাকে তুমি আব্দুল্লাহ ইবনে সানা মানতে সমস্যা কোথায়, তখন হযরত ওমর ফারুক বলে আমি একাধিকবার আল্লাহর নবীর মুখে শুনেছি আব্দুল্লাহ ইবনে সানা ইহুদিদের নেতা, সে ভদ্র, সে শিক্ষিত, সে সামাজিক, সে বেয়াদব না, ইহুদি হইতে পারে। আমাদের দেশে কিছু হিন্দু আছে, অমুসলিম আছে, কথাবার্তা চলাফেরা ভালো আছে না? আমি আব্দুল্লাহ ইবনে সানার কথা আল্লাহর নবীর মুখে শুনেছি একাধিকবার, আব্দুল্লাহ ইবনে সানা ভদ্র, শিক্ষিত, সামাজিক। তুই যে কাজ করলি এই কাজটা তো ভদ্রতার কাজ নয়, এটা সামাজিকতার কাজ নয়, এটা তো শিক্ষিতর কাজ নয়, এটা তো অভদ্রতার কাজ, এটা তো অশিক্ষিতর কাজ, এটা তো মূর্খর কাজ। আল্লাহর নবী বলে ভদ্র, আর তুই করলি অভদ্রতার কাজ। আল্লাহর নবী বলে শিক্ষিত, তুই করলি অশিক্ষিতর কাজ। আল্লাহর নবীর কথার সাথে তোর আচরণের সাথে মিল নেই। তোর মতো লক্ষ কোটি আব্দুল্লাহ ইবনে সানা মৃত্যু করতে পারে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা তো বলতে পারে না, মিথ্যা লেশমাত্র বলতে পারে না। এই জন্য আমি তোকে আব্দুল্লাহ ইবনে সানা বলতে রাজি নাই। আল্লাহু আকবার। গরিবম ইয়া রাসূলুল্লাহ গরিবম, গরিবম ইয়া রাসূলুল্লাহ গরিবম, ওয়ালেকিন উম্মতে তু খুশ নসিবম। আব্দুল্লাহ ইবনে সানা বলে, ওমর, শুনিয়া রাখো, তোমার নবীর কথাও সত্য, আমার কথাও সত্য। ওমর বলে, দুজনের কথা কেমনে সত্য হয়? নবীর কথা সত্য হলে তোর আচরণ মিথ্যা, তোর আচরণ যদি সত্য হয় নবীর কথা মিথ্যা হয়, নবীর কথা তো মিথ্যা হতে পারে না। আব্দুল্লাহ ইবনে সানাই বলে, শোনো, আমি তাওরাতের হাফেজ, আমি জবুরের হাফেজ, আমি ইনজিলের হাফেজ। এই আসমানের দুই কিতাবের হেফজ করেছি আমি, মুখস্থ পারি এ টু জেড, শুরু থেকে শেষ পর্যন্ত। তাওরাতের ভিতরে, জবুরের ভিতরে, ইনজিলের ভিতরে নবীর যত আখলাক, নবীর যত চরিত্র, নবীর যত কেদরা কেরদার, সবগুলো আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে ষোলো আনা পেয়েছি। তবে একটা আখলাকের কথা আমি তাওরাতে, জবুরে, ইনজিলে পেয়েছি। নবীকে কেমনে পরীক্ষা করবো এটা তো ফেলাম না। সেই আখলাকটা হইল, সেই চরিত্রটা হইল, নবীর সাথে যদি কোনো ব্যক্তি বেয়াদবি করে, খারাপ আচরণ করে, নবী তার খারাপ আচরণ উত্তর খারাপ আচরণ দিয়ে দেয় না, উত্তম চরিত্র দিয়ে আল্লাহর নবী তার উত্তর দেয়। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি পরীক্ষার জন্য নবীকে আশি মণ খেজুর দার দিয়েছি। আমি জানি তোমার মতো ওমর ফারুক আছো, আমার কল্লা ফালে দিবা। নবী যদি মৃত্যু হয় আমার কল্লা ফটবে, নবী যদি সত্যিকার হয় আমার কল্লা ফটবে না। যেহেতু নবী আমার কল্লা ফেলতে দিবে না, আমি পরীক্ষা করার জন্য আড়াই মাস থাকতে নবীর সাথে খারাপ আচরণ করেছি, আর আল্লাহ নবী আর আমাকে উত্তর দিয়েছে, ভালো আচরণ পেয়েছি। আর দেরি করিও না, আর দেরি করতে সহ্য নাই, চলো আমাকে নবীর দরবার নিয়ে যাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার ওয়াজ শেষ। এটা হলো নবীর আখলাক। আখলাক তিন প্রকার। নূরুল আনোয়ার একটা কিতাব আছে, দরসে নিজামিতে পড়ানো হয়। খুলুক তিন প্রকার, খুলুকে হাসান, খুলুকে করিম, খুলুকে আজিম। খুলুকে হাসান বলা হয় মায়ের পরিবর্তে মায়ের, গালির পরিবর্তে গালি। আপনাকে যে পরিমাণ মার দিবে আপনিও সেই পরিমাণ মার দিবেন, আপনাকে যে পরিমাণ গালি দিবে আপনিও সেই পরিমাণ গালি দিবেন। এটা হলো খুলুকে হাসান। তবে মিটার বাড়ানো যাবে না। আপনাকে বলছে শালার পুত, আপনিও বলবেন শালার পুত। সে একবার চোখ রাঙ্গাইছে, আপনি একবার চোখ রাঙ্গাবেন। সে যে মিটারে আপনাকে সোবাট দিছে আপনিও সেই মিটারে চোবাট দিবেন। এটা হলো খুলুকে হাসান। এই আখলাকের অধিকারী হলেন হযরত মুসা, হযরত মুসার উম্মত। আর একটা হচ্ছে খুলুকে কারিম। আপনাকে যদি গালি দেয় আপনি মাফ করে দিবেন, আপনাকে যদি মার দেয় আপনি মাফ করে দিবেন। এই আখলাকের অধিকারী হলেন হযরত ঈসা এবং তার উম্মতগণ। আর একটা হচ্ছে খুলুকে আজিম। আপনাকে কেউ যদি গালি দেয় আপনি তাকে প্রথমে মাফ করবেন, নম্বর দুই তার কাছে মাফ চাবেন, আপনি তো রাগ হয়েছেন এই জন্য আমাকে গালি দিয়েছেন, আপনি রাগ হয়েছেন এই জন্য আমাকে চটকনা দিয়েছেন।
এরপরে আপনি সেনবাগ বাজারে উন্নত মানের হোটেলে যাইয়া তাকে নাস্তা করে দিবেন, অথবা একটা আতর হাদিয়ে দিবেন, অথবা পাঁচশো টাকা হাদিয়ে দিবেন। আপনি যে আমাদের উপর রাজি হয়েছেন, আমি আপনার কাছে মাপ চাইলাম, আমি মাফ করে দিলাম, নেন হাদিয়া, আপনি আগামীকাল সকালে নাস্তা করিয়েন। এটার নাম হলো খুলুকে আজিম। এই আখলাকের, এই খুলুকের চরিত্রের অধিকারী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত এবং নবী। সত্যি কথা বলেন, বুকে হাত দিয়ে, আমাদের ভিতরে খুলুকে হাসানও নাই, খুলুকে কারিমও নাই, খুলুকে আজিম তো দূরের কথা, কথা কয় না, ঠিক না বেঠিক? আজকে সিরাতুন নবীর মাহফিল থেকে ওই সেনবাগের ব্যবসায়ীরা, আজকে সিরাতুন নবীর মাহফিল থেকে ওই ওলামায়ে কেরামরা, আম সাধারণরা প্রতিজ্ঞা করি, আমি খুলুকে আজিম পারি আর না পারি, তবে আমি চেষ্টা করব নবীর এই আখলাক নিয়ে আমার জীবনকে সুন্দর করব। কে কে চেষ্টা করবেন হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। নবী কি হব্বে সে হব্বে খোদা হ্যায়, নবী কি হব্বে সে হব্বে খুদা है, नबी से कब खुदा जुदा है। कुल इन कुंतुम तुहिब्बून अल्लाह गवाह है, इन्नमा अना बुइस्तु लिउतम्मिमा माकारिमाल আখলাক। আমাকে তো আখলাক সুন্দর করার জন্য দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। আজকে আমাকে শালার পুত বললে, আমাকে বিদ্যাঙ্গ দেখালে আমি পুরা শরীরটা উলঙ্গ করে মানুষকে দেখাই দিই, কথা কয় না। এটা হচ্ছে আমার আখলাক। আর নবী দাবিদের, নবীর উম্মতের দাবি করি। মালিক, আজকে সিরাতুন নবীর মাহফিল থেকে আমাদেরকে নবীর আখলাক নিয়ে নিজের জীবন সুন্দর করব, নিজের ব্যক্তিগত জীবন, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যেন এই আখলাককে প্রতিষ্ঠা করতে পারি, এর জন্য সংগ্রাম করতে হবে, এর জন্য কাজও করতে হবে, নিজেও এই আখলাক বলা হইতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।